তোমার পিঠে কেউ ততক্ষণ পর্যন্ত চড়তে পারবে না যতক্ষণ না তুমি পিঠ নিচু করো। জাহাজের চারপাশে জল থাকে, কিন্তু জাহাজ ডোবে না। যখনই জল জাহাজের ভিতর প্রবেশ করে তখনই ডুবে যায়। ঠিক তেমনি মানুষের চারপাশে যখন খারাপ মানুষগুলো থাকে তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না, কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনে অংশ করে নেন তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তোমাকে ধরে রাখার সামর্থ্য হয়তো আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি আমার আছে। জীবনের চারটি গুরুত্বপূর্ণ শব্দ হলো ভালোবাসা, সততা, সত্য এবং সম্মান। যদি এসব আপনার জীবনে না থাকে তবে আপনার কিছুই নেই। জীবনের হিসাব মেলাতে অঙ্ক কষছি বহুক্ষণ, সবশেষে উত্তর পেলাম শূন্য কিছু স্মৃতি আর মন। মানুষের জন্য বাঁচবেন না, কারণ মানুষ বদলে যায়। সৃষ্টিকর্তার জন্য বাঁচুন, তিনি অপরিবর্তনশীল। কষ্ট মানুষকে আঘাত করে, কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে কাঁদায়, আবার এই কষ্ট একদিন মানুষকে অনেক অনেক শক্তিশালী বানায়। যে মানুষ নিঃশব্দে হাসে তাহার বিষয়ে খুব সাবধান। দুই ধরনের মানুষ নিঃশব্দে হাসে, অতি উঁচু স্তরের সাধক এবং অতি নিম্ন শ্রেণীর পিশাচ চরিত্রের মানুষ। দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। আর কিছু ধান্দাবাজ লোক সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ মনে করে। সব কিছু ভুলে ঘুমিয়ে নিন, নিজের যত্ন নিন, পাত্তা দিয়েন না, আশেপাশে যা হচ্ছে মেনে নেন। বিশ্বাস করেন, ঘুমিয়ে গেলে কোনো কষ্ট আপনাকে দুর্বল করতে পারবে না। মানুষের অভাব চিরস্থায়ী নয়। আজ রাত জেগে যার সাথে কথা বলার অভ্যাস করবেন, নিজে অভ্যস্ত হয়ে পড়বেন, তখনই সে সুযোগ বুঝে আপনাকে ইগনোর করা শুরু করবে। অন্তত নিজের মূল্য বুঝেন। যার কাছে আপনি মানসিক শান্তির আশা করবেন সেই এক সময় মানসিক কষ্টই দিবে। তাই কাউকে অভ্যাস বানানোর চিন্তা বাদ দেন। তর্কে জেতা বড় জয় নয়, বরং বুদ্ধিমানের কাজ হলো মূর্খের সাথে তর্কে না জড়ানো, কারণ মানুষ হয়তো দুজনের মাঝে পার্থক্য করতে ভুল করবে। যে ছেলে আপনাকে সত্যিকারের ভালোবাসবে তার মধ্যে এই দুইটি লক্ষণ দেখতে পাবেন। এক, সে একটু বেশি অধিকার খাটাবে, তবে খারাপ কিছুর অধিকার নয়, ভালো কিছুর। যেমন আপনি কোনো জায়গায় গেলে তাকে না বলে গেলে সে একটু রেগে যাবে। দুই, সে কখনোই চাইবে না আপনি কোনো ছেলের সাথে কথা বলেন। সে হাজারো ব্যস্ততার মাঝেও আপনাকে ফোন করবে, আপনার সাথে কথা বলবে, আপনার ছোট ছোট শখগুলো সে পূরণ করার চেষ্টা করবে।
আঘাতে কেউ কাঁদে না, মানুষ কাঁদে ব্যথায়, তার চেয়ে অধিক কাঁদে প্রিয় মানুষের কথায়। যার সাথে কথা না বলে থাকা যায় না, দেখবেন তার সাথে রোজ ঝগড়া হয়। যে ভালো থাকে সে ভালোই রাখে না, আর যে ভালো রাখে সে কখনোই ভালো থাকে না। কখনো কখনো বলার জন্য অনেক কথাই থাকে, কিন্তু শোনার জন্য কেউ থাকে না। সম্মান দাও, কিন্তু এতটা দিও না যাতে তোমার সম্মান নষ্ট হয়। কাউকে মিস করা আর কারো জন্য অপেক্ষা করা সত্যি খুব কষ্টকর, যে করে সেই জানে। পূর্ণতার চেয়ে অপূর্ণের গল্প যার বেশি, তার কাছে ব্যর্থতার আরেক নাম অনেক ভালো আছি। কিছু কিছু কথা মনে পড়লে মানুষ যতই হাসি খুশি থাকুক না কেন তখন চুপ হয়ে যায়। কিছু আঘাত আছে যেগুলো মানুষ কখনো চেষ্টা করেও ভুলতে পারে না। ভাঙতে যতটা সময় লাগে, গড়তে তার চেয়ে অনেক বেশি সময় লাগে, সেটা সম্পর্ক হোক বা অন্য কিছু। কাউকে মিথ্যা বলে তার কাছে নিজের বিশ্বাসটা ভেঙে ফেলো না, কারণ বিশ্বাস একবার ভেঙে গেলে সেটা আর জোড়া লাগে না। ভালোবাসা রোজ নয়, ভালোবাসা রোজগারে টেকে। পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্কগুলোর মধ্যে একটি হলো ভাই বোনের সম্পর্ক। বন্ধুত্ব সে হয় যে হাসির আড়ালে লুকোনো কষ্টগুলোকে দেখতে পায়। যে অবহেলা করে সে হয়তো টেরও পায় না অপর প্রান্তের মানুষটা কতটা কষ্ট পায়। দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। আসলে পৃথিবীতে কেউ ব্যস্ত নয়, যে তোমাকে ব্যস্ততার দোহাই দিয়ে সময় দিতে চায় না, বুঝে নিও তার কাছে তুমি মূল্যহীন। একটা সুন্দর মেয়ে হয়তো তোমার ঘর সাজাবে, কিন্তু একটা ভালো মেয়ে তোমার জীবন সাজিয়ে দেবে। ভরা পেটে বলা সহজ, নিরাপদে থাকুন। ঘরে কিন্তু কষ্ট হয় গরিবের, যারা অভাবে মরে।